পুজো তো বাঙালির প্রাণ, আর ঠাকুর দেখা মানেই আবেগে ভরা এক একটা মুহূর্ত। এবছর তৃতীয়া থেকে শুরু করলাম ঠাকুর দেখা। বাইরে তখন প্রচণ্ড বৃষ্টি, আকাশ যেন চোখের জলে ভিজিয়ে দিচ্ছে শহরটাকে। কিন্তু বৃষ্টি কি ঠেকাতে পারে মনকে? একদমই পারে না। বৃষ্টি থামার পরেই বেরিয়ে পড়লাম, মাকে তো দেখতেই হবে। দু হাজার পঁচিশের প্রথম পুজো প্যান্ডেল নিউ টাউন সার্বজনীন দুর্গাপুজো। প্রত্যেক বছরই খুব সুন্দর সুন্দর থিমের পুজো করে থাকে, এ বছরও একদমই নিরাশ করেনি। খুব সুন্দর প্যান্ডেল এবং প্রতিমা দুটোই। প্যান্ডেলের থিমটা দেখে যেটা মনে হলো কোনো একটা পাখির বাসা করেছে, আমার যেটা মনে হলো, এবং প্রচুর পাখি সেখানে ভেতরে রয়েছে, ভীষণ সুন্দর লাগছিল। মণ্ডপে গিয়ে তো সত্যিই অভিভূত হলাম। মণ্ডপে ঢুকতেই যেন এক অন্য জগতে চলে গেছিলাম। আলো, রং, সৃষ্টিশীলতা সব মিলিয়ে অসাধারণ। মায়ের প্রতিমাও ছিল অপূর্ব এবং প্যান্ডেলটা সাজানোটা এত সুন্দর হয়েছিল, ছোট ছোট কতগুলো পাখি দিয়ে প্যান্ডেলটার সামনেটা সাজানো ছিল এবং তারপরে ঢুকতেই যেন মনে হলো একটা অন্য জগৎ। মাকে আগমনের জন্য কি লাগে? শিউলি ফুল, মায়ের রাঙা চরণ, লাল পেড়ে সাদা শাড়ি, সব কিছু মায়ের আগমনকে বোঝায়, শরৎকালকে বোঝায়। ঠিক সেই থিম দিয়ে কিন্তু এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছিল। ঢুকতেই একটা মহাদেবের মূর্তি ছিল, ভীষণ ভালো লাগছিল দেখতে এবং মায়ের রাঙা চরণ, শিউলি ফুল, সাদা লাল পেড়ে শাড়ি, সব কিছু মায়ের আগমনকে আমাদের জানান দিচ্ছে যে মা এসে গেছে। এবং তারপরে ভেতরে ঢুকতেই চোখটা কিন্তু জুড়িয়ে গেছে মায়ের প্রতিমা দেখে। মায়ের প্রতিমাও কিন্তু ছিল অপূর্ব। আর এই হচ্ছে পুরো প্যান্ডেলটা, ভীষণ ভালো লাগলো দেখে। পুজোর এই সময়টা শুধু ঠাকুর দেখা নয়, একটা অনুভূতি, একটা বেঁচে থাকার রসদ। আর নিউ টাউন সার্বজনীনের মতো পুজো দেখলে সত্যিই মনটা কিন্তু ভরে যায়। এই যে প্যান্ডেলের ভেতরে ঢুকতেই চারিদিকটা কিন্তু একদম সুন্দর একটা পরিবেশ, মনে হচ্ছিল কোথায় চলে এসেছি। চারিদিকটা কাঁচ দিয়ে ঘেরা এবং চারিদিকেই মাকে দেখতে পাওয়া যাচ্ছে, সঙ্গে ছিল কাশবন। আর এত এত মানুষ এসেছিল এতটা বৃষ্টির পরেও যে কি বলবো। সত্যি বোধহয় দুর্গাপুজো আমাদের কাছে একটা আবেগ। তোমরা কোথায় কোথায় ঘুরেছো, কোথায় কোথায় ঠাকুর দেখলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যারা এখনও পর্যন্ত এই মণ্ডপটা দেখোনি অবশ্যই কিন্তু চলে যেও। আমার তো ভীষণ ভালো লাগলো, বিশেষত দু হাজার পঁচিশের প্রথম দুর্গাপুজো যেটা দিয়ে শুরু করলাম সেটা কিন্তু আমার সব থেকে ভালো লেগেছে। তোমাদের সাথে তাই শেয়ার করে নিলাম আমার এই ভিডিওটা। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আরও ঠাকুর দেখা এবং থিমের গল্প নিয়ে আবারও ফিরে আসবো আমার দু হাজার পঁচিশের পুজো পরিক্রমা নিয়ে। আর দেখতেই পাচ্ছ পুজো প্যান্ডেলের বাইরেই একটা সুন্দর মেলা বসেছে, যদিও বৃষ্টিপাত হওয়ার জন্য অনেকটাই দোকানপাট বন্ধ করে দিয়েছিল, কিন্তু তবুও মানুষকে কি থামানো যায়? আবারও তোমাদের সাথে দেখা হবে অন্য ভিডিওতে, অন্য আরও অনেক পুজো পরিক্রমার প্যান্ডেল নিয়ে। ভীষণ ভালো করে কাটিও পুজো, দুর্গাপুজো যেন সবার খুব ভালো যায়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা রইল।